কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। অনেক ভাই বোনেরা আমার এলবিতে এসে বা অনেকে আমাকে প্রশ্ন করে, যখন জিজ্ঞাসা করে, "দিদি ভাই, তুমি কোথায় থাকো?" তো আমি বলি যে আমি দিল্লিতে থাকি। তো তখন প্রশ্ন করে, "কলকাতায় বাড়ি কোথায়?" তো আমি বলি যে কলকাতায় তো আমাদের বাড়ি না, আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি দুটোই ছত্তিশগড়ে। তো তখন তাদের প্রশ্ন থাকে, "তাহলে তুমি বাংলা পারো কি করে? তুমি এত সুন্দর বাংলা বলো কি করে?" তো আমি তখন তাদের বলি যে আমি তো বাঙালি, আমি বাংলা পারবো না কেন? আমি দিল্লিতে আছি, তার জন্য তো আমি আমার মাতৃভাষাটা ভুলে যাব না, তাই না? তো আমি দিল্লিতে আছি কিন্তু আজ 22 বছর ধরে দিল্লিতে থাকি। আর আমার দুটো ছেলে, আমার ছেলে দুটো এখানেই হয়েছে, এখানেই বড় হচ্ছে। তো আমি তোমাদেরকে এটাই বলতে চাই, দেখো আমার ছেলেরাও কি সুন্দর বাংলা বলে এবং বাংলা পড়তেও পারে। তো আমার ছোট ছেলে তোমাদের বাংলা পড়ে শোনাচ্ছে, তোমরা একটু শোনো, ঠিক আছে? কীর্তিমান, সবাইকে একটু নামাস্তে বলো।
নমস্তে।
হ্যাঁ, বলে দাও, তুমি বাংলা পড়ে শোনাবে এখন, সেটা বলো।
এখন আমি বাংলা পড়ে শোনাবো।
ঠিক আছে, তো পড়ো, বাংলা পড়ো।
এক বনে একটি দুর্দান্ত সিংহ ছিল। সিংহ যেই গাছের নিচে বাস করত, সেই গাছের এক কোঠরে একটা কাঠঠোকরা পাখি বাস করত। একদিন সিংহ একটা মহিষ মেরে খেয়েছিল।
তোমরা হয়তো ভাববে যে এটা বাংলা বই, তো হ্যাঁ, আমি তোমাদের একটু দেখিয়ে দিই। একটুখানি বইটা দেখাও, ঘুরিয়ে দেখাও এই দিকটায়। নাও, পড়ো, পড়ো।
খাওয়ার সময় একটা হাড় তার গলায় আটকে গেল। সিংহ অনেক চেষ্টা করেও হাড়খানা বের করতে পারলো না।
আচ্ছা, ঠিক আছে। এবার তুমি একটু লিখে দেখাও, তোমার রাইটিংটা কেমন বাংলা। আর এই দিকটায় আমার বড় ছেলে কফি বানাচ্ছে, কফি বানা। এ বাবু, বাবু, কি করছিস তুই?
ইউটিউব দেখি।
মানে ওটা কি, তোর হাতে কি? হাতে কি?
হাতে কি? মাউস?
আরে না, হ্যাঁ, দেখি কি বানাচ্ছ ওটা?
কফি বললাম তো।
আচ্ছা, কফি। কথার মানে আমরা ঘরে কিন্তু বাংলা বলি সব সময় ছেলেদের সঙ্গে। তবে হ্যাঁ, এখানে তো আমরা বাঙালিদের মধ্যে থাকি না, তো হয়েই যায় হিন্দিটা, আমাদের হিন্দি বলাটা হয়েও যায়। দেখো আমার ছোট ছেলে বাংলা লিখছে।
লেখো। গলাটা কিছুতে ফ্রেশ হচ্ছে না আমার। হয়েছে? আমার ছেলের এই যে বাংলা পড়া বা বাংলা কথা বলা বা বাংলা লেখা ভিডিওটা আমি তোমাদের সঙ্গে কেন শেয়ার করলাম সেটাও আমি বলি। আমার এই ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য যে আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, আমাদের মাতৃভাষাটা প্রত্যেকেরই তার বাচ্চাদের শেখানো উচিত বা জানানো উচিত যে এটা আমাদের মাতৃভাষা, এটা আমাদের ভাষায় লেখা বা পড়া। এটা আমি বলে না, প্রত্যেকেরই করা উচিত। সে ইংলিশে কথা বলুক, বাংলা মানে হিন্দিতে কথা বলুক, মারাঠিতে কথা বলুক, তাতে কোনো অসুবিধা নেই, তবে মাতৃভাষা জানাটা বিশেষ জরুরি। এই জন্যই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। যাই হোক, ছেলেরা পড়ছে, ওরা পড়ুক, আমি যাই ডিনারের ব্যবস্থা করি। আমি আজকে রাতে দুধ মুড়ি খাবো, মানে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো, আর ছেলেরা অন্য কিছু খাবে। আমার কিন্তু আম মুড়ি খেতে ভালো লাগে। আজকে খুব সুন্দর সুন্দর আম এনেছে। আমটা দেখেই আমি ভেবেছিলাম যে আজকে রাতে আমি আম দিয়ে মুড়ি দিয়ে আর দুধ দিয়ে খাবো। এটা আমার কিন্তু খুব পছন্দ। তো আমার মতন আম মুড়ি দুধ দিয়ে খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।